আসসালামু আলাইকুম। আজকে একটু রোদ উঠাচ্ছে মনে হচ্ছে, আর আমার ফুলের বাগানের সাথে সবার শুভেচ্ছা। এই যে আমার ফুলগুলো সব, আর একটা ফুল আজকে ছাদ থেকে নিয়ে আসা হয়েছে, এই যে ডালিয়া। আর রান্নাবাড়ি করতে চলে এসেছি। আর কি রান্না হচ্ছে একটু দেখাই আপনাদের। ঠান্ডার দিনের খাওয়া দাওয়া। এই যে এখানে মুরগির ডিম, দেশি মুরগির ডিম, আর কষা করব মুরগির ডিমের। তো পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আর সকালবেলা সকালে টিফিন করলাম, নসনামি ভাত খাবে না, এই যে পাস্তা করা আছে এখানে, গরম গরম ভাত বসাবো। জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, মা ওইদিকে জল গরম করতে দিয়েছে। কষা করবো আজকে, আজকে নর্মাল ঝোল করবো আর বাঁধাকপি ভাজা করবো ভাবছি। আর বেশি কিছু করবো না, শাক আছে তবে করবো না আজকে, অন্যদিন করবো। বালতিতে মশলা কষা কমপ্লিট, সুন্দর কালারও এসছে। দিয়ে দেবো ডিম। ডিমের কষা রেডি।
আমি এসেছি দোকানে কেক নিতে। একটা খুব সুন্দর কেক পেয়ে গেলাম। এটা হচ্ছে ফেয়ারওয়েল কেক। এই যে কেকটা এক্ষুনি রেডি করলো, জাস্ট IMW লিখিয়ে নিলাম। ওকে, আবার পরে দেখা হবে।
এখানটায় একটা বুফে নিলাম, এই যে রেডি হয়ে গেল। এখন আমি চলে যাব অফিসে। এই বুকেটা নিয়েছিলাম তখন, আজকে যেহেতু ধীরে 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 খোলো, আজকে আমাদের স্যারের ফেয়ারওয়েল, আর যতটা পারা যায় স্মৃতিতে রাখার জন্য এই যে কেকটা। হ্যাঁ ইফতি, হ্যাঁ শোনো, দেখো, হ্যাঁ ভালো হয়েছে না? আজকে আমাদের IMW স্যারের এইখান থেকে শেষ দিন হরিরামপুর ব্লকে। উনি আজ রিলিজ নিয়ে নিচ্ছেন, এরপরে উনি চলে যাবেন মালদা ইংরেজ বাজার ব্লকে, সেইখানটার দায়িত্ব নিতে। আজকে শেষ দিনেও স্যারের কাজ শেষ হচ্ছে না, এখনও উনি কম্পিউটারেই বসে আছেন। এটা সত্যি অদ্ভুত একটা দিন, মানে কি বলবো, একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ঠিক সেরকমই ব্যাপার। উনি যে একটা দিন ফ্রি থাকবেন তারও জো নেই।
এই জাটু, ইয়ে কত এ মাসের কালেকশন কত হচ্ছিল?
2340।
2340। ক্যাশ মিলিয়ে দেখে নিয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে।
আমরা সবাই অপেক্ষা করছি, কাজ শেষ হলেই আমরা আমাদের প্রসেসিং করব। আমরা চাইছি একটা ভালো দিন স্যারকে উপহার দিতে, সেই জন্য আমাদের হরিরামপুর ব্লকের আমরা যতজন SLO আছি আমরা সবাই হাজির হয়েছি। একটা স্মৃতি সারা জীবন হয়তো এই স্মৃতি থেকে যাবে আমাদের মধ্যে। যদি আবার কোনো দিন স্যার ঘুরে আসেন আমাদের ব্লকে, তাহলে হয়তো আবার দেখা হবে, অন্যথা স্যার যেখানে থাকবে বা স্যারের বাসাতে গিয়ে আমরা দেখা করব। ঠিক আছে, আবার পরে কথা হবে।
এই যে 16 নম্বর ট্যাগ কোথায় গেল? 2101 থেকে 23।
আমাদের কাজগুলো বুঝিয়ে দিচ্ছেন উনি।
16 নম্বর আমি বের করে নিলাম, এখান থেকে যদি ফর্ম দরকার পড়ে আমি বের করে ওটা ইয়ে করলাম। মানে বিশেষ করে একটু দরকার পড়ে, আর কারোর ডেট অফ বার্থ কারেকশন হবে, অ্যাড্রেস চেঞ্জ হবে। সব থেকে বেশি যাকে গাল দিয়েছি তাকে একটু ইয়েটা খাওয়াই, কেকটা খাওয়াই। মুখটা ইয়ে করো,
সবচাইতে বেশি তুমি সবচাইতে বেশি গাল খেয়েছো,
না না শেষ করে দাও। সব থেকে বেশি জাতককেই আমি
গালে একটু মাখানোই যেতে পারে আজকে, তাই না?
যেতে পারে না, মাখাতে হয়।
অলিপকে ধন্যবাদ।
আমি ফটোগ্রাফার, আপনি এসে আগে আপনার সকল দিয়ে দিন।
না না না, ওটা তোমার নামে, তোমার নামে এসেছে। আরে নাও না।
আমি ওটাতে খাইয়ে দিতাম।
স্যার আপনার জন্য না, আপনি তো
এত লোক আছে।
বলে দাও ছবি। আরে শুভদা, কি খবর, এত লেট কেন?
স্যার একটু মুছে দিই স্যার।
আচ্ছা শুভকে, শুভকে শুভকে একটা পিস। দাঁড়াও।
হুম,
আরে আমি খেলাম, খেয়েছি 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 খেয়েছি।
সাহেবের সঙ্গে একটা ছবি হয়ে যাবে।
দাঁড়াও, তোমার আবার প্রসেসিং হচ্ছে,
নাইট মুডে আছে।
বিদ্যুৎ এসে ভাববে এগুলোই করতে আসে এরা অফিসে।
বাবু
ও ভাবলো তো হয়ে গেল।
আমাদের কিছু না
আপনি বলেছেন এটাই কথা কি বলছেন, সেটা তো জিনিসটা জানে না সেটা।
আজকের জন্য সব ঠিক আছে। এই ইয়ে প্রকাশ, তুমি যাও, তোমার মোবাইলে দাও। সবাই এক এক করে আজকে ছবি নেবো স্যারের সাথে। হ্যাঁ
বলবে, বাড়িতে বলবে যে এতগুলো ইয়ে পেয়েছো, গিফট পেয়েছো, গেল কোথায়?
ব্যাস হয়ে গেছে। সঞ্জয় যাও, অভিজিৎ যাও,
যে আপনাদের তো ছটা হওয়ার কথা।
হ্যাঁ, আর নিয়ে আসছো একটা, না একটাও হয়তো এটা নিয়ে যেতে পারবো না বোধহয়।
করো না, তুমি ভিডিও করো না। যাও সঞ্জয় যাও।
না আমি ধরেই থাকছি, মানুষটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আজকের দিনটা খুব আবেগঘন দিন। কিছুক্ষণ আগেই আমরা স্যারকে ফুলের তোড়া দিয়ে বিদায় জানিয়েছি, কেক কাটিয়েছি স্যারকে দিয়ে। স্যারের হাতে আমাদের ক্ষুদ্র কিছু উপহার স্যারকে তুলে দিয়েছি। এটার কারণ হচ্ছে আমাদের যিনি ইন্সপেক্টর ছিলেন তিনি কিন্তু আজকে
আমি প্রথমেই স্যারকে শুভবর্ষের, শুভ ইংরেজি নববর্ষের মানে আমন্ত্রণ জানাই, শুভেচ্ছা।
শুভেচ্ছা।
এবং স্যার চলে যাচ্ছে, সত্যি আমাদেরকে খুব খারাপ লাগছে, কিন্তু কি করব।
ভাইয়ের মতো ছিলেন উনি। আমাদের আমরা জয়েন করার আগে থেকেই উনি এইখানটায় ছিলেন। আমরা যখন 18 সালে জয়েন করি এই অফিসে, উনি আমাদের সব রকমভাবে সাহায্য করেছেন, সমস্ত রকমভাবে ডিপার্টমেন্টে যত রকম সুবিধে অসুবিধেগুলো থাকে সমস্ত কিছু অতিক্রম করে উনি আমাদেরকে কাজ শিখিয়েছেন। উপরে দিয়ে দিয়েছে
আর আমাদের ডিনার টাইম, এই যে বাবা মেয়ে খেতে বসে গেছে। রোশনাবিকে ঠান্ডাও লেগে গেছে, ওর সর্দিও লেগে গেছে, আর ওর একটু শরীরটাও খারাপ যদিও, তো তবুও আজকে বিরিয়ানি নিয়ে এসেছিলো রোশনা ভাবি, বিরিয়ানি খাওয়া হচ্ছে আমাদের।
একদম। ওহো আহা, ছোট করে
বিরিয়ানি। অ্যাকচুয়ালি আজকে আমাদের ব্লকে একটা প্রোগ্রাম ছিল, আমাদের IMW sir ইয়ে হচ্ছেন, ট্রান্সফার হচ্ছেন, সেই জন্য IMW দুপুরে আমাদের বিরিয়ানি খাইয়েছে। তো এবার আমি খেলাম, আমাকে একটু মনটা খারাপ লাগছিল যে বাড়িতে নৌসিনের আম্মু আছে, আমার আম্মু আছে, নৌসিন, আমার বাবা, তো ওরা খাবে না, আমাকে একটু খারাপ লাগলো। সেই জন্য ভাবলাম আসার সময় অফিস থেকে বিরিয়ানি নিয়ে চলে এলাম, যে ওরাও খাবে, আমিও একটু সন্ধ্যাবেলা আর একটু খেয়ে নেবো,
একটা একদম
এই জন্য বিরিয়ানি নিয়ে এলাম।
এগ দিয়ে দাও ওকে। আর দুপুরে তো দেখলেনই যে আমি কষার ডিমের কষা করলাম, বাড়ির দেশি মুরগির ডিম দিয়ে, রোশনাবির জন্য রাখা ছিল।
আমাকে এমনি একদম
বাঁধাকপির ভাজা খাবে না, আছে, আমরা খেয়েছি দুপুরে। রোশনকে ও একবার খেয়েছে বিরিয়ানি, তো আমি ওকে বলছি যে আর খেও না বেটা, ওকে খেতে নিষেধ করলাম, কারণ ওর একটু বেশি মাংস খেলে সমস্যা হয়।
কেমন গন্ধ হচ্ছে না?
কি গন্ধ হচ্ছে?
না, মুরগির ডিম না, ওই জন্য
না না, ফ্রেশ আছে।
ফ্রেশ
তো আবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, আবার আপনাদের সাথে পরে দেখা
এর আগের বারটা আমি অরেঞ্জ পেয়েছিলাম, এটা ইয়েলো করছে।
হয় হয়ে গেছে।
হচ্ছে।
ওটা দেখো তো, Yellow orange.
রুমের মধ্যেই খাওয়া দাওয়া। তো আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই দেখবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জীবনের কাহিনী ব্লগের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।